গুড মর্নিং বন্ধুরা, আজকে আমাদের MAHAKUMBH মেলায় প্রথম সকাল হলো আর কি। কালকে এখানে এসেছিলাম আর এই ভান্ডারাই আর কি ঘুমিয়েছিলাম। আর এখন আমাদের ঘুম ভেঙেছে আর বিছনাপত্র গুটিয়ে এখন আমরা কিছু চা খেয়ে তারপর আবার বেরিয়ে যাব মেলা ঘুরতে। আর আপনারা দেখতে থাকুন আমার এই Jatadhari Pradip travel blog.
আর এখন সকালবেলা ভান্ডারের থেকে একটু বাইরে বেরোলাম, আর বাইরে বেরিয়ে একটা সুন্দর একটা দৃশ্য দেখতে পেলাম। একটা হাতি যাচ্ছে রাস্তার উপর দিয়ে, আর সঙ্গে সঙ্গে আরও একটা সুন্দর জিনিস দেখলাম, প্রচুর সাধুরা প্রাত ভ্রমণ করতে বেরিয়েছে। এই যে দেখুন কত সুন্দর সারি সারি সাধুরা সব প্রাত ভ্রমণ করছে, দেখে আমার খুবই সুন্দর লাগলো। আর আমরাও এখন বেরিয়ে যাব মেলা ঘুরতে। আস্তে আস্তে সূর্যটাও উঠে যাবে, একটু কুয়াশা ছিল, তো চলুন যাই।
আর এখানে দেখুন নিমের দাঁতন বিক্রি করা হচ্ছে। কিতনে কা এক স্টিক? পাঁচ রুপিয়া। তো এখানে দেখুন একটা স্টিক দাঁতের মাজনের পাঁচ টাকা। তাহলে কত টাকা এরা ইনকাম করবার জন্য? পঁয়তাল্লিশ কোটি লোক যদি এই দাঁতের মাজন কেনে।
বলতে হবে যোগী বাবা সব ব্যবস্থা করছে, সেটা বল।
আর আমরা সকালবেলা মেলা ঘুরতে বের হতেই দেখলাম কুম্ভ মেলায় প্রচুর পুণ্যার্থীরা এসে ভিড় করছে, আর বেলা গড়ালে আরও ভিড় হয়ে যাবে এই প্রয়াগরাজ ত্রিবেণী সঙ্গম মেলা প্রাঙ্গণে। আর আজ হচ্ছে আঠারোই জানুয়ারি, আজ এই মেলার এই অবস্থা। এখনও মেলার বাকি উনচল্লিশ দিন, মানে ছাব্বিশে ফেব্রুয়ারি শিবরাত্রি পর্যন্ত এই মেলা চলবে। আর মেলা শুরু হয়েছিল তেরোই জানুয়ারি থেকে, মেলা শেষ ছাব্বিশে ফেব্রুয়ারি। এই মোট পঁয়তাল্লিশ দিন। এই পঁয়তাল্লিশ দিনের মধ্যে স্নানের তিথি ছটি, তেরোই জানুয়ারি, চোদ্দোই জানুয়ারি, উনত্রিশে জানুয়ারি, তেসরা ফেব্রুয়ারি, বারোই ফেব্রুয়ারি ও ছাব্বিশে ফেব্রুয়ারি, মোট ছয় দিন। এই স্নানের দিনগুলি আরও ভিড় হবে এই মেলা প্রাঙ্গণে। তাই আমরা মেলা ঘুরব বলে স্নানের দিনগুলি এড়িয়ে এসেছি। আর আপনারাও মেলা ঘুরে দেখতে হলে স্নানের দিনগুলি এড়িয়ে কুম্ভ মেলায় আসার প্ল্যান করবেন। আর তা না হলে অমৃত স্নানের দিন আসলে মেলায় ঘুরে দেখতে হয়তো পারবেন না। তাই চেষ্টা করবেন যাতে ফাঁকায় ফাঁকায় মেলা ঘুরে দেখতে পারেন।
राम श्री राम जय राम जय जय राम श्री राम जय राम जय जय राम श्री राम जय राम जय जय राम राम जय राम जय जय राम श्री राम जय राम जय जय राम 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 कहु राम फले पुण्य कहु राम लखन वैदेही श्री राम जय राम जय जय राम श्री राम जय राम जय जय राम श्री राम जय राम जय जय राम श्री राम।
যা যা পড়তুল যা। আর ফ্রেন্ড এখানে দেখুন রুদ্রাক্ষ বিক্রি হচ্ছে, পঞ্চমুখী। পঞ্চমুখী রুদ্রাক্ষ নাকি খুব দরকারি।
और दूसरा दे दो भैया।
तो भाई साहब पंचमुखी में क्या होता है बता सकते हैं क्या?
हम नहीं बता सकते पंचमुख क्या होता है।
आप तो ले रहे हैं ना, तो इसका उपकारिता तो उपकारिता क्या है पता नहीं है आपको?
हाँ, ले लिया खाली। मुझे पता नहीं, मैंने ले लिया। हाँ, पता नहीं।
पता है भाई साहब? आप तो बिक रहे हैं
ये हनुमान जी के जप के लिए होता है,
हनुमान जी के जप के लिए।
भगवान शिव के लिए।
वो तो जप के लिए होता है, लेकिन आप खुद का कुछ।
मन शांति के लिए होता है। गले में रखो, पैसे धन प्राप्ति होती है।
अच्छा अच्छा, धन प्राप्ति होता है।
जी जी।
তো পঞ্চমুখী রুদ্রাক্ষে নাকি ধন প্রাপ্তি হয়, মানে সংসারে মঙ্গল হয়, সেই জন্য এখানে পঞ্চমুখী রুদ্রাক্ষ আর কি বিক্রি করছে। আর একদম তাজা রুদ্রাক্ষ ওখান থেকে কেটে ব্রাশ দিয়ে ঘষে পঞ্চমুখ বের করেই আপনাকে বিক্রি করবে। কিতনে কা এক কা? তো একটার দাম বিশ টাকা, মানে কুড়ি টাকা। কি আমাদের ওইদিকে পাওয়া যাবে না, একমাত্র এই কুম্ভের মেলাতেই আমি দেখছি পঞ্চমুখী রুদ্রাক্ষ পাওয়া যাচ্ছে।
সব জায়গায় আছে, সব জায়গায় আছে।
তো পঞ্চমুখী রুদ্রাক্ষ পাওয়া খুবই কষ্ট, তো এখানে পাওয়া যাচ্ছে আর কি।
ওইটা।
তো বন্ধুরা আজকে আবার আমরা সঙ্গমের দিকে যাচ্ছি, আর মেন মেলাটা হচ্ছে ওপারে, গঙ্গা নদীর ওপারে। আর এটা হচ্ছে গঙ্গা, আর সঙ্গম আগে হ্যাঁ ও যমুনা।
संगम।
আর আর এ এক ভক্ত কাজ है यार,
আমি তো আসামের থেকে।
আসামের থেকে?
হ্যাঁ, আমরা হলো এক সপ্তাহ হয়ে গেল।
কবে এসেছেন? ও এক সপ্তাহ। এপারে আছেন না ওপারে?
হ্যাঁ, আমরা এখানেই আছি, সাধু সানকুটিতে।
এপারে আছেন না ওপারে? আচ্ছা আচ্ছা, ও ভান্ডারায়?
না না, তার সামনে।
আচ্ছা আচ্ছা,
বান্দার সব জায়গাতেই আছে, সব কিছুতেই।
আচ্ছা আচ্ছা, হর হর মহাদেব।
হর হর মহাদেব।
আর এখানে ভিড় লেগে গেছে আর কি চান করার জন্য। এই যে দেখুন যত ভক্তরা সব চান করার জন্য ভিড় লেগে গেছে। এই দেখুন।
হ্যাঁ, প্রদীপ দাদা এক মিনিট, এক মিনিট।
तो काशी तो मठई में थे, अभी निकला हूँ, भ्रमण हो के फिर आऊंगा।
हाँ हाँ
আচ্ছা, आप इधर ही रहते हो?
हम्म ए, ए काशी मठ है ना उधर बना।
আচ্ছা আচ্ছা।
हाँ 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 ठीक है, चलो।
বোটেরই কোথায়? ওই যে বোটেরই
আর আমরা এখন এই নৌকো করে যাব ত্রিবেণী সঙ্গম, মানে ওখানে যে তিনটে নদীর যে দ্বীপ, ওখানে যাব, ওখানে চান করে ফিরে আসবো।
ত্রিবেণী সঙ্গম।
আর এখানে মানে এরা যার কাছে যা চাই পাচ্ছে তার কাছে তেমন নিচ্ছে। আমাদেরকে প্রথমে বলেছিল চারজন দু হাজার টাকা, লাস্ট পর্যন্ত আমরা দেড়শো টাকা করে আর কি গেলাম, এই নৌকোতে উঠলাম। অ্যাকচুয়াল এর ভাড়া অন্য সময় থাকে পঞ্চাশ টাকা, আর অনেক দরাদরি করার পর আমরা দেড়শো টাকা করে ফিট করলাম। আর এখন যাব ত্রিবেণী সঙ্গমে নৌকা করে। আর আপনারা দেখতে থাকুন ভিডিও। আর এই যে দেখুন এই ত্রিবেণী সঙ্গমে প্রচুর নৌকা এখানে আছে আর কি।
টুপিটা ভর জলের মধ্যে পড়বে। আয় ওকে ওকে।
এ বড় নদীর টাকা
বাবারে
দেখা যায় টাকা
ও দেখা যায় নাকি?
দেখা যায়, দেখা যায়।
আমরা এখন ত্রিবেণী সঙ্গমে যাচ্ছি। ও
আর ওই পেলে দেখতে হবে কেমন ভাই ভালো
এর ভিতরে হবে ঘরে মন আমার, কেন বাঁধো দালান ঘর? রক্তে মাংস গড়া দেহ গলে পচে যাবে, শিরের উপর উপশিরা ছিন্ন ভিন্ন হবে একদিন। মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বাঁধো দালান ঘর?
গান গা, গান গা।
মনে থাকলে তো পুরোটাই যেতাম।
হ্যালো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি ত্রিবেণী সঙ্গমে। সবাই যে পরে আছি লাইফ জ্যাকেট পরে, দেখুন আমাদের jatadhari বাবা। আমরা যাব ওইখানটায়।
আর বোটে করে আমাদের এখানে নামিয়ে দিল। এটাই হচ্ছে ত্রিবেণী সঙ্গম, মানে এটা একদম তিন নদীর মাঝখানে, কিন্তু এখানে একটা বালির চড়ার মতো আছে, ওই জন্য জল কম। দেখুন পুরো নদীর মাঝখানে এই যে এই যে সব হাঁটুর নিচে জল সব, মানে এখানে খুব বেশি জল না, এখানে সবাই চান করছে ওই যে দেখুন। আর এখানে চান করলেই নাকি পুণ্য অর্জন করা যায়, ওই জন্য সব ভক্তরা এখানে চান করছে। পবিত্র মানা যেতে হয় এখানকে এই এই জায়গাটাকে। সবাই স্নান করছে, এবার যাবে। আর আমাদেরও তিনজন যে সঙ্গী ওরাও স্নান করলো, আমিও করব। তারপর আবার নৌকো বোটে করে চলে ফিরে যাবো আর কি। আর এখানে কৃত্রিমভাবে একটা বোট তৈরি করা হয়েছে, মানে খুঁটি গেড়ে, এই যে দেখুন এ প্লাস্টিকের, এটা জলে ভাসবে। এখানেই আর কি নৌকো থেকে ল্যান্ড করতে হচ্ছে আমাদেরকে। এখানে ব্যাগপাটটা এই যে সব রাখা হয়েছে, এখানে ব্যাগপাটটা রেখে কাপড় সেরে তারপর ওখানে চান করতে হবে আর কি। আহ এবার আমি নামলাম ত্রিবেণী সঙ্গমে স্নান করতে। এই দেখুন এটা হচ্ছে ত্রিবেণী সঙ্গম, মানে এটা তিন নদীর মাঝখানটায়, কিন্তু এখানে জল খুবই কম, এইটুকু এইটুকু জল। সবাই এখানে স্নান করছে আর কি। হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গল সে। হ্যাঁ, জয় শিব শম্ভু। দেখুন সবাই পুণ্য স্নান করছে তিন নদীর মাঝখানটায় আর কি। আর এখানটা হচ্ছে কৃত্রিম ল্যান্ড করা আছে, এখানে নৌকাটা নামিয়ে দিয়েছে, এখান থেকে জামা কাপড় চেঞ্জ করে আপনাকে নামতে হবে। আর এইটার তিন দিকেই নদী, এদিকে যমুনা, এদিকে গঙ্গা আর সরস্বতী, তিন নদীর মাঝখানটায় আর কি এই দ্বীপ। জল আছে কিন্তু কম।
আর এখন বন্ধুরা সময় বাজে চারটে পঞ্চাশ। আমরা মোটামুটি কালকে এখানে এসেছি আর আজকেও অনেক জায়গায় ঘুরলাম, আপনারা দেখেছেন ভিডিওর মাধ্যমে। আর এখন বিকেল হয়ে গেছে, ঠান্ডা আস্তে আস্তে পড়ছে আর কি। তো বেশি সময় আর এখানে থাকবো না, আমরা চলে যাব ওপারে আর কি। বেশিরভাগ প্যান্ডেল, ভান্ডারা, যাত্রীনিবাস ওই গঙ্গার ওপারেই বেশি, তাই আমরা এখান থেকে ওপারে চলে যাব। আর স্নানের ঘাট সঙ্গম এপারে, গঙ্গা আর যমুনার যে মিলনস্থল ওখানটায়, এপারেই বেশি স্নানের ঘাট, আর ওপারে হচ্ছে মেলাটা। যত সাধু সন্ন্যাসী সব ওখানেই আখড়া তৈরি করে ওখানে থাকছে। তো আমরা ওদিকে যাব, কালকে যেখানে ছিলাম ওখানেই থাকার চেষ্টা করব। ঠান্ডা পড়ে গেছে, বেশি সময় এখন আর থাকা যাবে না আর কি। তো ভিডিও দেখতে থাকুন, কাল পর্যন্ত আমরা আছি। কালকে পুণ্য স্নান আঠারো তারিখ, পুণ্য স্নান করার পর আমরা যাব বাড়ির দিকে কিংবা বেনারসে। তো আজকে এ পর্যন্ত রাখছি। আর ফ্রেন্ড, আজকে আঠারোই জানুয়ারি, আজকে কুম্ভ মেলায় একটা স্পেশাল স্নান ছিল, তো আমরা ভোরবেলায় স্পেশাল স্নানটা করে নিয়েছি। আর এখন বাজে পৌনে দশটা। তো এখন আমরা এই মেলার থেকে বেরিয়ে যাব আর কি। ইচ্ছে আছে বেনারস যাওয়ার, জানি না কতদূর সম্ভব হবে। তো এখন আস্তে আস্তে যাব স্টেশনের দিকে। আর কুম্ভ মেলার ভিডিও এখানে আর কি শেষ করছি। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন।
কোন চ্যানেল? জটাধারী চ্যানেল।